দেখি আজকে কি নিয়ে এসেছো।
আরে এ তো আমার মতো পুরো
না,
অবস্থা, আমার থেকেও খারাপ, কারণ ব্যাগ নিয়ে এসছে, একটা টিফিন কৌটো নিয়ে আসতে পারতো অন্তত।
এগুলো বাড়ি গিয়ে আমরা আবার খাবো।
কালকে সকালে খাবো মুড়ি দিয়ে।
সকালে খাবে,
আর খাবো না, ওই ঠিক আছে।
দেখি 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 ব্যাগটা একটু দেখাও তো।
কসমবাজারে ব্যাগ।
না না না।
ভাত লাগবে না, মুড়ি দিয়ে খাবে তো, ভাত দিয়ে কী হবে? আরে কাকিমা শুধু মাংস কেন, একেবারে রাধা বল্লভী তারপর চানা মশলা থেকে শুরু করতে পারতে। সালা হাত গন্ধ করবোই যখন তখন মেনু কার্ড দেখে মিলিয়ে মিলিয়ে খাবার নিয়ে আসবো বাড়িতে। আর আমার না একটা অভিশপ্ত টিফিন কৌটো আছে, অভিশপ্ত কেন পরে বলছি। আর এটাই সেই টিফিন কৌটো যেটা নিয়ে আমি সব নিমন্ত্রণ বাড়ি যেতাম, মানে বিয়ে থেকে শুরু করে শ্রাদ্ধ বাড়ি, মানে সব নিমন্ত্রণ বাড়ি যেতাম। আর সাইজটা দেখেছো তো, পকেটেও কিন্তু একদম ঠিকঠাক ঢুকে যাবে। তা গত বছর এরকম একটা বিয়ে বাড়িতে এই টিফিন কৌটোটা নিয়ে আমি গেছিলাম, তারপর থেকে আমাকে আর কোনো বিয়ে বাড়ি থেকে নিমন্ত্রণ করে না। তাই দুঃখে কষ্টে এই টিফিন কৌটোটার নাম রাখি অভিশপ্ত টিফিন কৌটো। আর আমার তো তাও টিফিন কৌটো আছে, কাকিমার বাজেট এতটাই কম যে কাকিমা ডাইরেক্ট কসমো বাজারে একটা ব্যাগ নিয়ে চলে গেছে। তা ভিডিওটা দেখতে পেয়ে ভিডিওর কমেন্টগুলো পড়ছিলাম, তা সেখানে দেখতে পেলাম একজন কমেন্ট করেছে ওগুলো ডিজে অরুণের জন্য নিয়ে যাচ্ছে। মানে জীবনে যাই হয়ে যাক সব কিছুর জন্য ওই ডিজে অরুণই দায়ী।